আপনি কি জানেন কোন জল খেলে হজম শক্তি একশো গুণ বাড়ে? কোন রোগে আক্রান্ত ব্যক্তিরা লবণ খেলে মৃত্যু হতে পারে? দিনে দুইবার ঘুমালে শরীরে কী প্রভাব পড়ে? আম খাওয়ার পর কি খেলে মানুষ অসুস্থ হয়ে পড়ে? কোন শাক ফ্রিজে রেখে খাওয়া উচিত নয়? পান্তা ভাত খেলে কোন কোন রোগ ভালো হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, কোন রং দেখলে আমাদের চোখের ক্লান্তি দূর হয়? উত্তর, সবুজ রং দেখলে আমাদের চোখের ক্লান্তি দূর হয়। প্রশ্ন, কোন রোগীরা কাঁচা লবণ খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, হার্টের ও কিডনির রোগীদের কাঁচা লবণ খাওয়া শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, মানুষের শরীরে কত শতাংশ রোগ টেনশনের কারণে হয়? উত্তর, মানুষের শরীরে আশি শতাংশ রোগ শুধুমাত্র টেনশন থেকে হয়। প্রশ্ন, সকালে খালি পেটে কোন ফল খেলে হার্ট অনেক শক্তিশালী হয়? উত্তর, খালি পেটে খেজুর খেলে হার্ট অনেক শক্তিশালী হয়। প্রশ্ন, নিয়মিত হাঁটলে শরীরে কোন অঙ্গের সবচেয়ে বেশি উপকার হয়? উত্তর, নিয়মিত হাঁটলে শরীরে হৃৎপিণ্ডের সবচেয়ে বেশি উপকার হয়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, পৃথিবীর মধ্যে কোন দেশের মানুষ সবচেয়ে বেশি পরিশ্রম করে? উত্তর, ইন্দোনেশিয়া দেশের মানুষ সবচেয়ে বেশি পরিশ্রম করে। প্রশ্ন, মানুষের শরীরের সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? উত্তর, মানুষের শরীরের সবচেয়ে শক্তিশালী পেশি হল প্লীহা। প্রশ্ন, কোন ফল খেলে মুখের দুর্গন্ধ তৎক্ষণাৎ দূর হয়ে যায়? উত্তর, পেয়ারা খেলে মুখের দুর্গন্ধ তৎক্ষণাৎ দূর হয়ে যায়। প্রশ্ন, চায়ের সাথে প্রতিদিন বিস্কুট খেলে কি হয়? উত্তর, চায়ের সাথে প্রতিদিন বিস্কুট খেলে শরীরে ওজন বৃদ্ধি পায় ও ডায়াবেটিসের ঝুঁকি দেখা দেয়। প্রশ্ন, একটি জিরাফ সারাদিনে কতক্ষণ ঘুমায়? উত্তর, একটি জিরাফ সারাদিনে মাত্র তিরিশ মিনিট ঘুমায়। প্রশ্ন, কোন খাবার খেলে হাড়ের ক্যালসিয়াম দ্রুত বৃদ্ধি পায়? উত্তর, তিলের বীজ খেলে হাড়ের ক্যালসিয়াম দ্রুত বৃদ্ধি পায়, যার ফলে হাড় অনেক শক্ত ও মজবুত হয়। প্রশ্ন, তুলসী পাতার সঙ্গে কি খেলে জ্বর কমে? উত্তর, তুলসী পাতার সঙ্গে এলাচ ফুটিয়ে খেলে নিমেষেই জ্বর কমে। প্রশ্ন, পৃথিবীতে সবথেকে বেশি পরিমাণে কি পাওয়া যায়?
উত্তর, পৃথিবীতে সবথেকে বেশি পরিমাণে অক্সিজেন পাওয়া যায়। প্রশ্ন, খাবার ঠিকমতো চিবিয়ে না খেলে কি হয়? বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, খাবার ঠিকমতো চিবিয়ে না খেলে পেটে গ্যাস এবং শরীরে পুষ্টির ঘাটতি দেখা দেয়। প্রশ্ন, প্রতিদিন গুড় দিয়ে কাঁচা ছোলা খেলে কি হয়? উত্তর, প্রতিদিন গুড় দিয়ে কাঁচা ছোলা খেলে শরীরে শক্তি বাড়ে। প্রশ্ন, চালের মধ্যে থেকে চালের পোকা দূর করার উপায় কি? উত্তর, চাল রাখার পাত্রে একটি তেজপাতা দিয়ে রাখলে চালে পোকা ধরে না, এমনকি পোকা থাকলে তা বাহিরে বেরিয়ে যাবে। প্রশ্ন, মানব শরীরে আয়রনের ঘাটতি হলে কোন রোগ হতে পারে? উত্তর, মানব শরীরে আয়রনের ঘাটতি হলে অ্যানিমিয়া রোগ হতে পারে। প্রশ্ন, বালিশের নিচে কি রেখে ঘুমালে হতাশা কমে? উত্তর, বালিশের নিচে এক কোয়া রসুন রেখে ঘুমালে হতাশা কমে। প্রশ্ন, মসুর ডাল খাওয়া কোন রোগীদের জন্য ক্ষতিকর হতে পারে? উত্তর, কিডনি রোগে আক্রান্ত মানুষদের জন্য মসুর ডাল খাওয়া ক্ষতির কারণ হতে পারে। প্রশ্ন, আম খাওয়ার পর কী খেলে মানুষ অসুস্থ হয়ে পড়ে? উত্তর, আম খাওয়ার পর জল ও দই মানুষ খেলে অসুস্থ হয়ে পড়তে পারে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়? উত্তর, ভিটামিন ডি এবং ভিটামিন সি এর অভাব হলে শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়। প্রশ্ন, পাকা পেঁপে খেলে কি উপকার হয়? উত্তর, পাকা পেঁপে খেলে ডায়াবেটিস কমে। প্রশ্ন, নিয়মিত রাত জাগার অভ্যাস শরীরে কোন রোগের সৃষ্টি করে? উত্তর, নিয়মিত রাত জাগার অভ্যাস স্ট্রেস, উদ্বেগ এবং ডিপ্রেশনের কারণ হতে পারে। এমনকি ঘুমের অভাবে মস্তিষ্কের তথ্য প্রক্রিয়া ধারণের ক্ষমতা কমে যায়। প্রশ্ন, এমন কোন প্রাণী যে একবার ঘুমিয়ে গেলে আর জাগে না? উত্তর, পিঁপড়ে একবার ঘুমিয়ে গেলে আর জাগে না। প্রশ্ন, বিকেলে মুড়ি খেলে কি উপকার পাওয়া যায়? উত্তর, নিয়মিত বিকেলে মুড়ি খেলে অ্যাসিডের সমস্যা কমে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, দাঁত ও মাড়ি ভালো থাকে, এমনকি হৃদরোগের ঝুঁকিও কমে। প্রশ্ন, বেশি শুকনো লঙ্কা খেলে কোন কোন রোগ হয়? উত্তর, বেশি শুকনো লঙ্কা খেলে গ্যাস্ট্রিক বা আলসারের ঝুঁকি বাড়ে, হজমে অসুবিধা এবং বুক জ্বালা হতে পারে, এমনকি ডায়রিয়া, বমি এবং পেট ব্যথা হতে পারে। প্রশ্ন, কোন প্রাণী তার জিহ্বা মুখের বাইরে বের করতে পারে না? উত্তর, কুমির তার জিহ্বা মুখের বাহিরে বের করতে পারে না। বন্ধু, তুমি যদি এই উত্তরটি আগে থেকেই জানতে তাহলে অবশ্যই কমেন্টে লিখো আমিও জানতাম।
প্রশ্ন, কোন দেশকে ফুটবলের জনক বলা হয়? উত্তর, ইংল্যান্ড দেশকে ফুটবলের জনক বলা হয়। প্রশ্ন, একটি কুকুরের জীবনকাল গড়ে প্রায় কত বছর বয়স পর্যন্ত হতে পারে? উত্তর, একটি কুকুরের জীবনকাল গড়ে প্রায় এগারো বছর বয়স পর্যন্ত হতে পারে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি শিক্ষিত মানুষ বসবাস করে? উত্তর, কানাডা দেশে সবথেকে বেশি শিক্ষিত মানুষ বসবাস করে। প্রশ্ন, পৃথিবীতে কোন প্রাণীর হজম ক্ষমতা সবচেয়ে বেশি? উত্তর, পৃথিবীতে হাতির হজম ক্ষমতা সবচেয়ে বেশি। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে শ্বাসকষ্টের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, আপেল খেলে শ্বাসকষ্টের রোগ দ্রুত দূর হয় বা শ্বাসকষ্টের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, কোন ফল ফ্রিজের মধ্যে রেখে দিলে তা কালচে হয়ে যায়? উত্তর, কলাকে ফ্রিজের মধ্যে রেখে দিলে তা কালচে হয়ে যায়। প্রশ্ন, এক বছর মাংস খাওয়া ছেড়ে দিলে কি হবে? উত্তর, কয়েকটি গবেষণায় প্রকাশিত হয়েছে এক বছরের জন্য কোনো ব্যক্তি যদি মাংস খাওয়া ছেড়ে দেয় তাহলে তার গড়ে তার ওজন দশ কেজি পর্যন্ত কমে যাবে এবং কোলেস্টেরল, রক্তচাপ ও হৃদরোগের সম্ভাবনাও অনেক কমে যাবে। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে কঠিন ভাষা কি? উত্তর, পৃথিবীর সবথেকে কঠিন ভাষা হলো মান্দারিন ভাষা। বন্ধু, তোমার কোন ভাষায় কথা বলতে বেশি ভালো লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কোন দেশের মানুষ মাঝরাতে পুজো করে? উত্তর, নরওয়ে দেশের মানুষ মাঝরাতে পুজো করে, কারণ এখানে মাঝরাতেও সূর্য দেখা যায়। প্রশ্ন, রাতের বেলায় কি খেলে ঘুমের সমস্যা তৈরি হয়? উত্তর, রাতের বেলায় চা খেলে ঘুমের সমস্যা তৈরি হয়, যার ফলে সহজে ঘুম আসতে চায় না। প্রশ্ন, কোন ফলকে বলা হয় যমদূত ফল? উত্তর, তেঁতুলকে যমদূত ফল বলা হয়। প্রশ্ন, বেশি সিঙ্গারা খেলে কোন রোগ হয়? উত্তর, বেশি পরিমাণে সিঙ্গারা খেলে পেটে গ্যাসের সমস্যা দেখা দেয়। প্রশ্ন, অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, অতিরিক্ত ঘুমালে শরীরে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই বন্ধুরা, প্রতিদিন নির্দিষ্ট পরিমাপে ঘুমানো প্রয়োজন। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে এখনও পর্যন্ত একবারও যুদ্ধ হয়নি? উত্তর, পৃথিবীর মধ্যে সুইজারল্যান্ড দেশে এখনও পর্যন্ত একবারও যুদ্ধ হয়নি। প্রশ্ন, ভারত দেশের সবথেকে পুরাতন ভাষা কি? উত্তর, ভারত দেশের সবথেকে পুরাতন ভাষা হলো সংস্কৃত ভাষা। প্রশ্ন, মোবাইল ফোন পাশে নিয়ে বা মাথার কাছে রেখে ঘুমালে কি ক্ষতি হতে পারে?
উত্তর, মোবাইল ফোন পাশে নিয়ে বা মাথার কাছে রেখে ঘুমালে শারীরিক ও মানসিক প্রভাব পড়ে, যার ফলে মস্তিষ্কের ক্ষতি হয় ও স্মৃতিশক্তি দুর্বল হয়। প্রশ্ন, এ দিয়ে নাম শুরু হলে তাদের স্বভাব কেমন হয়? উত্তর, আসলে এ অক্ষরটি সবচেয়ে প্রভাবশালী অক্ষর হিসেবে বিবেচনা করা হয়, তাই এ দিয়ে নাম শুরু হলে সেই ব্যক্তি অত্যন্ত দৃঢ় প্রতিজ্ঞ এবং সাহসী হয়। তাছাড়া আত্মবিশ্বাসে পূর্ণ থাকে। বন্ধু, তোমার নামের প্রথম অক্ষরটি কী তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, খাবার খাওয়ার আগে কি খেলে কখনো গ্যাস অ্যাসিডিটি হবে না? উত্তর, খাবার খাওয়ার তিরিশ মিনিট আগে হালকা উষ্ণ গরম জল খেলে গ্যাস অ্যাসিডিটি হবে না। প্রশ্ন, গান্ধীজির আগে ভারতীয় টাকায় কিসের ছবি থাকত? উত্তর, গান্ধীজির আগে ভারতীয় টাকায় অশোক স্তম্ভের ছবি থাকত। প্রশ্ন, ভাতে পাতিলেবু খেলে কি হয়? উত্তর, গরম গরম ভাতের পাতে এক টুকরো পাতিলেবু মিশিয়ে খেলে তার স্বাদ বাড়ে কয়েক গুণ এবং শরীর চাঙ্গা হয়। প্রশ্ন, শরীরে কোন ভিটামিন কমে গেলে ঘুম কম হয়? উত্তর, শরীরে ভিটামিন ডি কমে গেলে ঘুমের পরিমাণ কম হয়। প্রশ্ন, চলন্ত যানবাহনে মানুষ সহজে ঘুমিয়ে পড়ে কেন? উত্তর, স্নায়ুরোগ বিশেষজ্ঞদের মতে চলন্ত যানবাহনে ঘুমিয়ে পড়ার নেপথ্যে রয়েছে শরীরে অক্সিজেনের অভাব এবং পেশির ক্লান্তি ভাব। প্রশ্ন, কোন ফল খেলে গায়ের রং ফর্সা হয়? উত্তর, পেঁপে খেলে গায়ের রং ফর্সা হয় এবং পেঁপের অনেক পুষ্টিগুণও রয়েছে। প্রশ্ন, রাতে ঘুমানোর সময় ঘন ঘন প্রস্রাব কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, রাতে ঘুমানোর সময় প্রস্রাব ডায়াবেটিস রোগের লক্ষণ হতে পারে। প্রশ্ন, কোন সবজি খেলে মাইগ্রেনের ব্যথা দ্রুত দূর হয়? উত্তর, বাঁধাকপি খেলে মাইগ্রেনের ব্যথা দ্রুত দূর হয়। প্রশ্ন, কি খেলে তলপেটের মেদ বা চর্বি দ্রুত কমে? উত্তর, লেবু জল, গ্রিন টি এবং নিয়মিত ব্যায়াম বা শরীরচর্চা করলে তলপেটের চর্বি বা ভুঁড়ি দ্রুত কমে এবং অবশ্যই ফাস্টফুড বর্জন করতে হবে। প্রশ্ন, কোন সময় খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? উত্তর, সকালে খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়। প্রশ্ন, টক জাতীয় খাবার খাওয়ার পর জল খেলে শরীরে কি ঘটে? উত্তর, টক জাতীয় খাবার খাওয়ার পর জল খেলে পেটে গ্যাস, অ্যাসিডিটি ও বদ হজমের সমস্যা দেখা দেয়। প্রশ্ন, প্রতিদিন কতটা সময় দৌড়ালে আয়ু বাড়ে? উত্তর, বিশেষজ্ঞদের মতে দিনে মাত্র তিরিশ মিনিট দৌড়ালে শরীরে রক্ত সঞ্চালন বাড়ে, যা ফুসফুস ও হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বাড়ায়, ফলে মানসিক চাপ কমে, যার ফলে আয়ু বৃদ্ধি পায়।
প্রশ্ন, কোন ফল মেরুদণ্ডের ব্যথা দূর করতে সাহায্য করে? উত্তর, আঙুর মেরুদণ্ডের ব্যথা দূর করতে বিশেষ সাহায্য করে। বন্ধু, তোমার আঙুর খেতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, কোন শাক শরীরে রক্ত বৃদ্ধি করে? উত্তর, রক্ত শূন্যতার রোগীদের জন্য লাল শাক খুবই উপকারী। প্রশ্ন, তেঁতুল খেলে আমাদের শরীরের কোন রোগটি দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, তেঁতুল খেলে আমাদের হার্টের রোগ থেকে অনেকটা উপকার পাওয়া যায়। প্রশ্ন, দিনে দুইবার ঘুমালে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, দিনে দুইবার ঘুমালে ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়, ফলে স্মৃতিশক্তি, বুদ্ধি এমনকি মনোযোগের ও উন্নতি ঘটে। প্রশ্ন, একজন সুস্থ স্বাভাবিক মানুষ একদিনে কতবার শ্বাস নেয়? উত্তর, বিশেষজ্ঞদের তথ্য অনুসারে একজন সুস্থ স্বাভাবিক মানুষ একদিনে প্রায় কুড়ি হাজার বার শ্বাস নেয়। প্রশ্ন, দিনে ছয় ঘন্টার কম ঘুমালে কি হয়? উত্তর, যারা রাতে ছয় ঘন্টার কম ঘুমান তারা সংক্রমণের জন্য বেশি সংবেদনশীল এবং তাদের সর্দি কাশি বা ফ্লুতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি দেখা যায়। প্রশ্ন, সমুদ্রের রাজা কাকে বলা হয়? উত্তর, সমুদ্রের রাজা তিমি মাছকে বলা হয়। প্রশ্ন, কোন স্বাদের খাবার বেশি খেলে আমাদের হার্ট দুর্বল হয়ে পড়ে? উত্তর, মিষ্টি স্বাদের খাবার বেশি খেলে আমাদের হার্ট দুর্বল হয়ে পড়ে। প্রশ্ন, প্রতিদিন কাঁচা ছোলা খেলে শরীরে কি বৃদ্ধি পায়? উত্তর, প্রতিদিন কাঁচা ছোলা খেলে শরীরে শক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, হঠাৎ করে কেটে গেলে কি দিলে কেটে যাওয়া স্থান দ্রুত জোড়া লেগে যায়? উত্তর, হঠাৎ করে কেটে যাওয়া স্থানে পাথরকুচি পাতা দিলে দ্রুত জোড়া লেগে যায়। প্রশ্ন, ডিম খাওয়ার পর কি খাওয়া খুবই ক্ষতিকর? উত্তর, ডিম খাওয়ার পর চিনি খাওয়া প্রচণ্ড ক্ষতিকর হতে পারে, কারণ এর ফলে রক্ত জমাট বেঁধে হৃদরোগের আশঙ্কা বেড়ে যেতে পারে। প্রশ্ন, সুন্দরবনের মোট কতগুলি দ্বীপ আছে? উত্তর, সুন্দরবনের মোট একশো দুইটি দ্বীপ আছে। বন্ধুরা, তোমরা কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, একজন সুস্থ মানুষ দিনে কতটা পরিমাণ মূত্র ত্যাগ করে? উত্তর, একজন সুস্থ মানুষ দিনে এক থেকে দুই লিটার পর্যন্ত মূত্রত্যাগ করে। প্রশ্ন, চীনারা আরশোলা খায় কেন? উত্তর, চীনারা আরশোলাকে বিভিন্ন রোগের ঔষধ হিসেবে মনে করে, তাই তারা আরশোলা খায়। প্রশ্ন, কোথায় বসবাস করলে স্ট্রোকের ঝুঁকি কমে? উত্তর, চিকিৎসকরা জানাচ্ছেন যে ব্যক্তি অরণ্য কিংবা ঘন গাছপালা রয়েছে এমন প্রাকৃতিক পরিবেশের তিনশো মিটারের মধ্যে বসবাস করেন তাদের ক্ষেত্রে স্ট্রোকের ঝুঁকি প্রায় ষোলো শতাংশ কম থাকে। প্রশ্ন, বাম পায়ের তালু চুলকালে কি হয়?
উত্তর, স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে এরকম অবস্থায় অর্থনাশ, চুরি, ডাকাতি বা যে কোনো উপায়ে সম্পত্তির ক্ষতি হতে পারে। প্রশ্ন, কোন প্রাণী দাঁড়িয়ে দাঁড়িয়ে আকাশের দিকে তাকাতে পারে না? উত্তর, শূকর দাঁড়িয়ে দাঁড়িয়ে আকাশের দিকে তাকাতে পারে না। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে ভ্যালেন্টাইন্স ডে পালন করা নিষিদ্ধ? উত্তর, পাকিস্তান দেশে ভ্যালেন্টাইন্স ডে পালন করা সম্পূর্ণ নিষিদ্ধ। প্রশ্ন, কোন ফল আপনি যত বেশি খাবেন আপনাকে তত বেশি মশা কামড়াবে? উত্তর, কলা যত বেশি খাবেন তত বেশি মশা কামড়াবে। প্রশ্ন, কোন মাছ খাওয়ালে ছোট বাচ্চাদের বুদ্ধি বাড়ে? উত্তর, স্যামন, ম্যাকরেল, সার্ডিন ইত্যাদি মাছ খাওয়ালে ছোট বাচ্চাদের বুদ্ধি বাড়ে। প্রশ্ন, কোন তরকারি রান্নাতে নুনের প্রয়োজন পড়ে না? উত্তর, নোনা ইলিশ রান্না করার সময় কোনো নুনের প্রয়োজন পড়ে না। প্রশ্ন, প্রতিদিন কিছুটা সময় হাততালি দিলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, প্রতিদিন হাততালি দিলে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, বিষণ্ণতা, মাথা ব্যথা এবং অনিদ্রার সমস্যা থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, ভারতে আধার কার্ড কত সাল থেকে চালু হয়? উত্তর, ভারতে আধার কার্ড দু হাজার নয় সাল থেকে চালু হয়। প্রশ্ন, কোন খেলা লাল ও কালো হৃদয় দিয়ে খেলতে হয়? উত্তর, তাস খেলা লাল ও কালো হৃদয় দিয়ে খেলতে হয়। প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গে অ্যাসিড থাকে? উত্তর, আমাদের শরীরের পাকস্থলীতে অ্যাসিড থাকে। প্রশ্ন, নারী নাকি পুরুষ কারা বেশি কথা বলে? উত্তর, কয়েকটি গবেষণা থেকে জানা যাচ্ছে যে নারীরা প্রতিদিন পুরুষদের থেকে বেশি কথা বলে। প্রশ্ন, ভারত ছাড়া আর কোন দেশের জাতীয় পশু বাঘ? উত্তর, ভারত ছাড়া বাংলাদেশের জাতীয় পশু হল বাঘ। প্রশ্ন, কিসের কারণে মানুষের শরীরে বেশি রোগ হয়? উত্তর, অতিরিক্ত চিন্তা করলে মানুষের শরীরে সবচেয়ে বেশি রোগ হয়। প্রশ্ন, কোন স্বাদের খাবার বেশি খেলে হাড়ের ক্ষতি হয়? উত্তর, নোনতা যুক্ত খাবার বেশি খেলে হাড়ের ক্ষতি হয়। প্রশ্ন, ডাল দিয়ে রুটি খেলে কি উপকার হয়? উত্তর, ডাল দিয়ে রুটি খেলে শরীরে প্রোটিনের চাহিদা পূরণ হয় এবং হজম শক্তি উন্নত হয়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।